নমস্কার, Dipa's Teaching আপনাদের স্বাগত জানাই। ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন।
আমার শ্রেণীর ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল দীপাস টিচিংয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে Class 12 Semester 4-এর মানব উন্নয়ন বা Human Development এর একদম ইন্ট্রোডাকশানে তোমাদের যে সমস্ত জিনিসগুলি জানা দরকার সেই সমস্ত ব্যাপারগুলো তুলে ধরব। যদিও এই চ্যাপ্টার থেকে আগে আমার দুটো ক্লাস দেয়া আছে, তোমরা যারা নিয়মিত এই চ্যানেলের দর্শক বা শ্রোতা তারা জানো যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, সেখান থেকে সমস্ত ক্লাস প্লাস সমস্ত নোটস কিন্তু প্রোভাইড করা আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করলে আমি পুরানো যে নোটসের পিডিএফ সেগুলোও পাঠিয়ে দিতে পারবো। হ্যাঁ, একটা জিনিস আমি বুঝতে পারি না, তোমাদেরকে যখন বলছি তোমরা নাম এবং কোন জেলা থেকে বলছো লিখে দাও, তোমরা সেটাতে ডিলে করছো। এটাতে কি হয়, আমি অন্ততপক্ষে কোন জেলা তাহলে ওটাতে সেভ করে রাখলাম, তোমাদেরকে একটা কিছু তো নামই সেভ করতে হবে, তারপরে আমি হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড করতে পারবো। এবার হয়তো আমার রিপ্লাই করতে কিছুটা দেরি হচ্ছে, কিন্তু আলটিমেট আমি রিপ্লাই করব, একদিন নয় দুদিনের মাথাতে অবশ্যই করব। অনেকগুলো অনেক রকম কাজের প্রেসারে থাকি, সেই কারণে করে উঠতে পারিনি। মাঝে বেশ কয়েকটা ক্লাস দিতে পারিনি কারণ গলা ব্যথার জন্য, তোমরা আজকেও বুঝতে পারছো মানে গলার উপর প্রচুর প্রেসার হচ্ছে ঠান্ডা লাগার জন্য। যাই হোক, মানে ক্লাসের জন্য এরকম বলছি না, কিন্তু ক্লাসটা দিতে পারিনি। আজকেও হয়তো পুরো ক্লাসটা করতে পারবো না, আমি শুধু নোটসটা তোমাদের কাছে হাজির করতে চাই এবং এই নোটসটা পিডিএফ আকারে তোমাদেরকে দিয়ে দিতে চাই। মানব উন্নয়ন এই ধারণাটা বা এই যে কনসেপ্ট, এটা তোমাদের কাছে একটা নূতন আইডিয়া, ফলে প্রত্যেকটা জিনিস খুব ভালো করে শুনবে, বুঝবে এবং তোমরা নোটস নিয়ে নিবে। মানব উন্নয়নের ধারণা কোথা থেকে এলো? মানব উন্নয়ন বলতে শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাত্রার বিভিন্ন সুযোগ সুবিধা লাভের সক্ষমতা অর্জনকে বোঝায়। যখন এই শিক্ষা, স্বাস্থ্য, জীবনযাত্রার বিভিন্ন সুযোগ সুবিধা মানুষ পায়, তখন বুঝতে হয় যে সেই সমাজের বা সেই জগতের মানুষের উন্নয়ন বা মানব উন্নয়ন ঘটেছে। ইউএনডিপির সংজ্ঞা অনুযায়ী মানব উন্নয়ন হলো একটি প্রক্রিয়া যা প্রধানত মানুষ তার দীর্ঘ সুস্বাস্থ্য, শিক্ষাগত যোগ্যতা এবং ভালো জীবনযাত্রার মান অর্জনের জন্য নিজের পছন্দের সুযোগকে প্রসারিত করতে পারে। তাহলে এই সমস্ত সুযোগগুলো যখন প্রসারিত হচ্ছে তখনই ঘটছে কি মানব উন্নয়ন। অধ্যাপক গুনার মিরডাল মানব সম্পদ উন্নয়নের জন্য ৮টি অপরিহার্য উপাদানের কথা বলেছেন। সেই অপরিহার্য উপাদানগুলি কি কি? স্বাস্থ্যগত সুবিধা, শিক্ষার সুযোগ, খাদ্য ও পুষ্টি, দক্ষতা, জনসংযোগ মাধ্যম, পরিবহন সুবিধা, কর্মসংস্থানের সুযোগ ও আটে হচ্ছে শক্তি সম্পদের ব্যবহার। এই সকল উপাদানের সাহায্যে জনসাধারণ দীর্ঘজীবন, সুস্বাস্থ্য, পর্যাপ্ত উপার্জন এবং শিক্ষার সুযোগ পেয়ে থাকে। 1940 থেকে 70-এর দশকে মানব উন্নয়ন বোঝানোর জন্য গড় অভ্যন্তরীণ উৎপাদন বা জিডিপি, গ্রস ডোমেস্টিক প্রোডাকশন, একেই গুরুত্ব দেওয়া হতো। জিডিপি কম থাকলে বিভিন্ন দারিদ্র্য বিমোচন কর্মসূচি নেওয়া হতো। 1970-এর দশক থেকে মানব কল্যাণের ধারণা পরিবর্তিত হয়। তাহলে দেখো 1940 থেকে 1970 পর্যন্ত তখন কিন্তু মানব উন্নয়ন বলতে শুধু অভ্যন্তরীণ যে জিডিপি সেটাকেই বোঝাতো। 1970-এর পর থেকে মানব কল্যাণের ধারণা বা মানব উন্নয়নের ধারণা কিন্তু পরিবর্তিত হয়েছে। অর্থনৈতিক বৃদ্ধি ও জিডিপি বেশি সত্ত্বেও দারিদ্র্য, অশিক্ষা, অপুষ্টি এই সমস্ত সমস্যাগুলো যদি থেকে যায় তখন কিন্তু আমরা মানব উন্নয়ন হয়েছে বলতে পারবো না। তাই অর্থনীতিবিদ ডেনিস গোলেট মানব উন্নয়নের জন্য মানুষের সামাজিক মর্যাদা সুনিশ্চিতকরণের কথা বলেন, যে তার সামাজিক মর্যাদাও সুনিশ্চিতকরণ করতে হবে, বা শুধুমাত্র খাবার দাবার, খাদ্য, স্বাস্থ্য, পুষ্টি এগুলো পেলাম কিন্তু সামাজিক মর্যাদা কিছু থাকছে না মানুষের, তখন কিন্তু সেটা অর্থনৈতিক উন্নয়ন বা মানব উন্নয়নের মধ্যে ধরা হবে না। 1999 সালে Amartya Sen development as freedom এই গ্রন্থে মানব কল্যাণ বলতে মানুষের ক্ষমতা ও স্বাধীনতা বৃদ্ধিকে বুঝিয়েছেন। মানুষের কাজ করার ক্ষমতা থাকবে এবং কাজ করার স্বাধীনতা থাকবে। এরপরে মানব উন্নয়ন পরিকল্পনা, তোমাদের হয়তো এরকম ছোট ছোট কিছু কোশ্চেন আসতে পারে। আগে আমি কোশ্চেনের প্যাটার্ন নিয়ে বারে বারে আলোচনা করেছি যে তোমাদের ফান্ডামেন্টালস অফ হিউম্যান জিওগ্রাফি থেকে কোশ্চেন আসবে 3 নম্বরের এবং 2 নম্বরের। এখান থেকে 5 নম্বরে কিন্তু কোনো প্রশ্ন আসার কোনো ব্যাপারই নেই, যা আসবে 5 নম্বরের question fundamentals of physical geography থেকে। তবে এখান থেকে 3 নম্বরের কোশ্চেন আসতে পারে। সেক্ষেত্রে হয়তো মানব উন্নয়ন পরিকল্পনা, যেমন মানব উন্নয়ন পরিকল্পনা একটি চিন্তন প্রক্রিয়া, এটা একটা চিন্তার প্রক্রিয়া। সেই চিন্তাধারা যত দিন গেছে মানুষের এগিয়েছে। আগে মানুষ ভাবতো যে মানুষ শুধু যদি খেতে পায়, শিক্ষা পায়, স্বাস্থ্য পায় তাহলেই বোধহয় মানুষের উন্নয়ন হয়েছে। পরে যখন দেখা যাচ্ছে যে বিভিন্ন অর্থনীতিবিদ তারা বলছেন যে না, শুধুমাত্র এটুকু নয়, তার সামাজিক মর্যাদা সুরক্ষা, তার স্বাধীন চিন্তাভাবনার বিকাশ, স্বাধীনভাবে কাজ করার ক্ষমতা, এই সমস্তগুলো যখন মানুষ পাবে তখনই বুঝতে হবে সঠিক মানব উন্নয়ন হয়েছে। তাহলে এই বিভিন্ন কৌশলগুলো কি? পরিবেশগত উন্নয়ন, সর্বত্র ন্যায় বিচার প্রতিষ্ঠা, সম্পদের সর্বোত্তম ব্যবহার। আমরা একটুখানি কয়লাকে শুধু তাপ উৎপাদন মানে পোড়ানোর কাজে ব্যবহার করলাম এরকম নয়, তার সর্বোত্তম ব্যবহার কয়লাকে যে বিদ্যুৎ উৎপাদনের কাজে লাগানো যেতে পারে। তাহলে শুধু কয়লা পুড়িয়ে তাপ উৎপাদন নয়, এইভাবে যে সর্বোত্তম বা সবচেয়ে ভালো ব্যবহার, এই ব্যাপারগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাপারকে আরও বৃহত্তর দিকে নিয়ে যাওয়া হচ্ছে। সকলের অধিকার নিশ্চিতকরণ, স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিতকরণ প্রভৃতি।
মানব উন্নয়নের স্তম্ভ কি? মানব উন্নয়নের চারটি প্রধান স্তম্ভ, এটাও তোমাদের কোশ্চেনে থাকতে পারে। সমতা। সমতার অর্থ কি? সমতার অর্থ হলো জাতি, আয়, লিঙ্গ, এই প্রত্যেকটা ভেদে, জাতি ভেদে, আয় ভেদে, লিঙ্গ ভেদে, বর্ণ ভেদে সকলের জন্যই কিন্তু সমান সুযোগ নিশ্চিত করা, তবেই বুঝতে হবে সমতা রয়েছে। স্থায়িত্ব কি? স্থায়িত্বের অর্থ সুযোগের প্রাপ্যতার ধারাবাহিকতা। ভবিষ্যতের কথা মাথায় রেখে সমস্ত পরিবেশগত, আর্থিক এবং মানব সম্পদ ব্যবহার করতে হবে এবং সম্পদের অপব্যবহার করা চলবে না। সম্পদের অপব্যবহার না করে সম্পদ সুরক্ষা বা ভবিষ্যৎ প্রজন্মের জন্য সেই সম্পদের সরবরাহ সুনিশ্চিত করতে হবে। উৎপাদনশীলতা। উৎপাদনশীলতার অর্থ হলো মানুষের কাজের ক্ষেত্রে উৎপাদনশীলতা। মানুষই হলো একটি দেশের আসল সম্পদ। মানুষই কিন্তু সম্পদ উৎপাদন করতে পারে এবং তাদের জ্ঞান, বুদ্ধি বা উন্নত স্বাস্থ্য প্রদান করলে মানুষের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। ধরো মানুষ নিজে একটা সম্পদ, এটা আমরা ক্লাস 10 থেকে পড়ে আসছি। মানুষ নিজে একটা সম্পদ, কারণ মানুষের মধ্যেই সেই সমস্ত গুণাবলী আছে যেগুলো দিয়ে মানুষ প্রকৃতি প্রদত্ত জিনিসকে সম্পদে পরিণত করে। আজকে অন্য একটি প্রাণীর কাছে সেরকমভাবে কোনো যে আমাদের কাছে মূল্যবান হিরে, গ্রহ মানে রত্ন, এইসবের অন্য প্রাণীর কাছে কোনো মূল্য নেই। মানুষের কাছে কেন মূল্য আছে? মানুষের জ্ঞান আছে, বুদ্ধি আছে, মানুষ জানে যে ওইটা বিক্রি করলে আমি যে টাকা পাবো সেই টাকা দিয়ে আমি খাদ্যের সংস্থান করতে পারবো। এত কিছু তো অন্য প্রাণীরা ভাবে না। তাহলে অন্য প্রাণীর সাথে মানুষের কি তফাৎ? মানুষের উন্নত চিন্তাধারা, জ্ঞান, বুদ্ধি ইত্যাদি রয়েছে। মানুষই পারে প্রকৃতি প্রদত্ত এই যে যেমন নরম কাঠ থেকে কাগজ তৈরি, সাবাই ঘাস থেকে কাগজ তৈরি, আমরা জানি তৈরি হয়, মানুষের মধ্যে এই জ্ঞান বুদ্ধি আছে। আবার মানুষই তৈরি করেছে যে যন্ত্রপাতি, সেই যন্ত্রপাতির সাহায্যেই কিন্তু প্রকৃতি প্রদত্ত ওই যে নরম কাঠ, সাবাই ঘাস, সেই যন্ত্রপাতির সাহায্যে কাগজে পরিবর্তিত হচ্ছে। তাহলে মানুষ নিজের সম্পদ এবং মানুষ নিজের সম্পদ সৃষ্টি করে। কিসের কারণে করতে পারে? তার জ্ঞান, বুদ্ধি, উন্নত চিন্তাধারা ইত্যাদির সাহায্যে। 4 নম্বরে হচ্ছে ক্ষমতায়ন। এটি পছন্দ করার ক্ষমতাকে বোঝায় এবং একটি ক্রমবর্ধমান স্বাধীনতা ও ক্ষমতা থেকে আসে। সামাজিক ও অর্থনৈতিকভাবে সুবিধা বঞ্চিত গোষ্ঠীর ক্ষমতায়ন বিশেষ গুরুত্বপূর্ণ। এরপরে মানব উন্নয়ন পদ্ধতি। মানব উন্নয়নের সমস্যা দেখার গুরুত্বপূর্ণ পদ্ধতিগুলো হলো আয়ের পদ্ধতি। এটি মানব উন্নয়নের একটি পুরাতন পদ্ধতি। আয়ের স্তম্ভ যত বেশি হবে মানব উন্নয়নের স্তর তত বেশি উন্নত হবে।
মানব উন্নয়ন সরাসরি আয়ের সাথে সম্পর্কিত। এবার তো আয়ের সাথে আয় বাড়লে বা টাকা বাড়লে উন্নয়ন সম্ভব হবে, কিন্তু কিছু কল্যাণমূলক পদ্ধতি আছে, সেইগুলো কি না স্বাস্থ্য খাতে ব্যয়, শিক্ষা খাতে ব্যয়, এইগুলো সর্বাধিক করে মানব উন্নয়নের স্তর বৃদ্ধি করা হয়। এখানে মানুষ সকল উন্নয়নমূলক কর্মকাণ্ডের সুবিধাভোগী হিসেবে কাজ করে। মৌলিক চাহিদা পূরণের পদ্ধতি, এই পদ্ধতিতে 6টি মৌলিক চাহিদা যেমন স্বাস্থ্য, শিক্ষা, খাদ্য, জল সরবরাহ, স্যানিটেশন, আবাসন ইত্যাদি পূরণের উপর জোর দেওয়া হয়। এই পদ্ধতিটি প্রাথমিকভাবে আন্তর্জাতিক শ্রম সংস্থা অর্থাৎ ILO, international labour organisation দ্বারা প্রস্তাবিত হয়েছিল। এরপরে 4 নম্বর সক্ষমতা পদ্ধতি, এই পদ্ধতিটি অধ্যাপক অমর্ত্য সেনের সাথে সম্পর্কিত। মানব উন্নয়ন বৃদ্ধির মূল চাবিকাঠি হলো স্বাস্থ্য, শিক্ষা এবং সম্পদের অ্যাক্সেসের ক্ষেত্রে মানবিক সক্ষমতা তৈরি করা। এরপরে আমরা যাব মানব উন্নয়নের সূচক নির্ণয় পদ্ধতি। এটা 1990 সালে একরকম ছিল সূচক নির্ণয় পদ্ধতি, পরবর্তী ক্ষেত্রে আবার সেটা চেঞ্জ হয়েছে। সেই প্রত্যেকটা ব্যাপার তুলে ধরবো পরের ক্লাসে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ নোটসটা কিন্তু অনেকটাই বড়, ফলে পুরো পরপর ক্লাসগুলো সমস্তই দেখতে থাকো। এখানে মানব উন্নয়ন সূচক নির্ণয় 1991 সালে কীরকম হয়েছে এবং তার পরবর্তী ক্ষেত্রে কীরকম হয়েছে তার সমগ্রটাই কিন্তু আমি পরের ক্লাসে আলোচনা করছি। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ক্লাস পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও এবং তোমার মতো তোমার বন্ধুদেরও এই গুরুত্বপূর্ণ নোটসটার প্রয়োজন, এই ইনফরমেশানগুলোর প্রয়োজন, তাই অবশ্যই বন্ধুদের মাঝেও শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।